আর কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার, আর আজ শনিবার। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা চাচার হাতে একটা বকনা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন বাচ্চাটার দাম?
চাইতেছি তো নব্বই।
নব্বই আপনার চাওয়া। আর কত বলে?
ঠিক নাই, কারাগার যার যেরকম পছন্দ সেরকম দাম করে।
মানে সবার উপরে কত বলছে?
হ্যাঁ,
একবার উপরে কত বলছে?
ওপরে বলছে সাতাত্তর,
সাতাত্তর বলছে, সাতাত্তর। আপনার টার্গেট কেমন বেচা কেনা?
যেটা বলছে সেটা মিথ্যা কথা বলে।
না, মিথ্যা বলার কি দরকার। বা সাতাত্তর বলছে, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আশি ভাঙা দিব।
আশি ভাঙে দিবেন না, আশি ভাঙার নিয়ত নাই। এইটা মোটামুটি সাতাত্তর পর্যন্ত দাম বলছে হাটে। এটা দেখছিলাম একবারে মান সম্মত একটা বকনা, একবারে ভরপুর শরীর দেখেন।
মাটি খাওয়া যা আছে।
এ ভাইয়া, এটা কি বাড়িতে তৈরি করছেন নাকি কেনা গরু?
না আমাদের কিনা
কয় মাস বয়স হতে পারে এটা?
দশ মাস চলতেছে,
দশ মাস রানিং, দশ মাস রানিং এই বকনাটা। তো কত কি রাখছেন দাম?
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কি বলে হাটে?
এখনই আসলাম।
কে বলে আসছে? মানে এটা এক লাখ পঁয়ত্রিশ দাম চাইছেন, তবে গরুটা কিন্তু আকর্ষণীয়, আকর্ষণীয় একটা গরু, সকলে দেখছে, পছন্দ করছে বকনাটা।
চাচা ভালো আছেন? কেনা গরু তো আপনার? কেনা গরু
কিনা করো।
কত কি রাখছেন দাম?
দাম চাইছি বিরাশি,
বিরাশি হাজার চাওয়া। কত কি বলে?
দাম কত আটষট্টি।
আটষট্টি। আপনার টার্গেট কেমন বেচা কেনা? সত্তর পার। সত্তর এইটা মোটামুটি আটষট্টি পর্যন্ত দাম বলছে হাটে। এখনো কিন্তু আমদানি হচ্ছে, ঠিকভাবে আমদানি হয়নি ভরপুর। আরো গরু আসতেছে অনেক জায়গা থেকে। আর এই হাটটা যেহেতু বড় হাট, সেহেতু এখানে সব জায়গারই কম বেশি ক্রেতা বিক্রেতারা এসে থাকেন সারা বাংলাদেশ থেকে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি হাট কাহারোল হাট। আসসালামু আলাইকুম। একটাই গরু কি বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, একটাই। বাড়ির।
বাড়ির। কত মাস বয়স হবে এটা? আট থেকে নয় মাস। তোর কত কি চাওয়া আপনার?
পঁচাশি চাইছি।
পঁচাশি। এটা পঁচাশি। আর কত বলে
সত্তর বাহাত্তর।
বিক্রির দাম? বিক্রির দাম
পঁচাত্তর ছিয়াত্তর হলে।
পঁচাত্তর। এটা সত্তর বাহাত্তর দাম বলে, বেচা কেনা মোটামুটি পঁচাত্তর হাজার। আচ্ছা ধন্যবাদ, বেচা কেনা করেন। এই যে এইখানে এক জোড়া গরু দেখছিলাম এক ভাইয়ের হাতে, দুইটাই বকনা, মোটামুটি লো কোয়ালিটির বকনাগুলা। তো যেমন গরু তেমন দামও হবে। আমরা একটু দামটা শুনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবু রে।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ
গরু কয়টা নিয়ে আসছেন?
এ তিনখান।
তিনখান। এখন তো বেচাকেনা করতে পারেন নাই?
হ্যাঁ না না না,
এখন তো বেচাকেনা করতে পারেন নাই, এখনো হয় না হাটের শুরুতে।
হ্যাঁ
তো প্রথমটা কি ক্রস?
ক্রস লো কোয়ালিটির বকনার। এটা কয় মাস বয়স হবে? দশ মাস। কত কি রাখছেন দাম?
দাম তার সত্তর,
সত্তর চাওয়া। কত বলে হাটে?
ষাট ভাঙবা ষাট,
ষাট ভাঙি বলে। আপনার টার্গেট?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বেচা কেনা। এটা পঁয়ষট্টি বেচা কেনা। এটা পঁয়ষট্টি বেচা কেনা। মোটামুটি ষাট পর্যন্ত দাম বলছে।
এটা মালুম বাবু, এটা ওটা।
হুম হুম। আর এইটা কত চাওয়া?
একশো বিশ,
বিশ। এটা তো রেডি বকনা, রেডি। একশো বিশ চাওয়া আপনার। বিক্রির দাম
এই একশো, একশো পাঁচ।
একশো পাঁচ হলে দেওয়া যাবে। একশো পাঁচ হলে বিক্রি এটা। তো আচ্ছা, বেচা কেনা করেন। দেখেন গরুটার বেশ যত্ন করছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো গরু মোটামুটি তিনটা নিয়েছেন? তিনটা। এই বাচ্চাটা কয় মাস বয়স হবে?
তেরো মাস।
তেরো মাস বয়স বলছে, এটা তেরো মাস রেডি বলা চলে। তো এই গরুগুলো কালেকশন করেন কোথা থেকে?
কিছু হাটে কিনি,
হ্যাঁ, আর বিভিন্ন
বাসার আশেপাশে গরু পাইলে।
বাড়ির আশেপাশে বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে সব গরু সংগ্রহ করে তারা। বাচ্চাটা তো তলা ভালো মাশাআল্লাহ, আমরা দেখছিলাম। তো কত কি চাওয়া আপনার? আপনার চাওয়া কত দাম?
দাম চাইছি ভাই একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। কত বলে হাটে?
একশো হয়তো ভাঙতে বলবো,
একশো। আপনার টার্গেট?
দেখি কম বেশ করে সারা দেবো।
কম বেশ করে আর কিছুটা হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। মোটামুটি লাখ পর্যন্ত দাম বলছে হাটে।
তো এসব গরু তো আপনার সাথে যোগাযোগ করে কেনা সম্ভব। মোবাইল নাম্বার আছে
নাম্বার আছে
বলে দেন তো।
zero one seven four five two seven six seven six four.
আচ্ছা, আপনার নাম কি? বিশু। বিশু ভাই, দেখো চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখছি একবার কোয়ালিটি সম্পন্ন বকনাটা।